শিলিগুড়ি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এবং জলপাইগুড়ি থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে রয়েছে এই একান্ন পীঠ ত্রিস্রোতা মাতা ভ্রামরী দেবী মন্দির।
তোমরা কি জানো একান্নটি শক্তিপীঠের মধ্যে চোদ্দটি শক্তিপীঠই রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে।
তার মধ্যে আমাদের বাড়ির খুব কাছেই বোদাগঞ্জে রয়েছে এই শক্তিপীঠটি।
স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শোনা যায় প্রায় দেড়শো থেকে দুশো বছরের পুরনো এই মন্দিরটি।
পুরাণ মতে সুদর্শন চক্র দ্বারা যখন সতীদেহ খণ্ডবিখণ্ড হয় তখন তার বা পাটি এখানে পড়েছিল।
এই মন্দিরের মা ভ্রামরী দেবী রূপে পূজিত হয়।
ছবিতে যে সাধক বাবাকে তোমরা দেখতে পাচ্ছ তিনি কিন্তু এত বছর ধরে এই মন্দিরের পূজা অর্চনা করতেন, যিনি সকলের কাছে লাল বাবা নামেও পরিচিত।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তরা এখানে পুজো দিতে আসেন।
আর এই মন্দিরের সব থেকে বড় আকর্ষণ হলো এই জোড়া বটগাছ।
যে বটগাছের দুটি কাণ্ড এবং একটি মাথা রয়েছে
এই বটগাছের নিচ থেকেই এখানকার এক সাধক বাবা স্বপ্নাদেশ পেয়ে মায়ের পাটি উদ্ধার করেছিলেন।
এবং তারপর থেকেই এখানে মন্দির নির্মাণ হয়েছিল এবং ভক্তদের ভিড় শুরু হয়েছিল।
বোদাগঞ্জের এই মন্দিরে ভ্রামরী দেবীর পাশাপাশি দেবদেবীর আরো অনেক রূপের কিন্তু এখানে পুজো হয়ে থাকে। এছাড়াও শ্রাবণ মাসের প্রতিটি সোমবার এবং শিবরাত্রিতে ভোলানাথের মাথায় জল ঢালার জন্য ভক্তদের ঢল এখানে চোখে পড়ার মতো।
মূল মন্দিরের পাশাপাশি নতুনভাবে আরেকটি মন্দির তৈরি করা হয়েছে।
এই মন্দিরটি হলো অন্নপূর্ণা মায়ের মন্দির।
এই মন্দিরে বিরাজ করছে মহাদেব এবং মা অন্নপূর্ণা।
এই মন্দিরের ওপর থেকে মন্দিরের চারপাশের সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে। মন্দিরটি ঘন জঙ্গলের মাঝে হওয়ার কারণে এখানে গেলে তোমরা অনেক বাঁদর দেখতে পাবে।
দেখতেই পাচ্ছ ওরা কত সুন্দর ঝুলে ঝুলে খেলা করছে।
সবশেষে একটাই কথা বলবো, যারা এখনো এই অলৌকিক মন্দিরটি দর্শনে যাওনি তারা অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।